বছরের একদম শেষে স্টার জলসার নিবেদন WORLD TV PREMIERE Ardhangini. বছরের শেষ এই ডিসেম্বর মাস, আর ডিসেম্বর মাসেই স্টার জলসা আনতে চলেছে বছরের শ্রেষ্ঠ বাংলা সিনেমা অর্ধাঙ্গিনী। দেখুন অর্ধাঙ্গিনী আগামী 24শে ডিসেম্বর দুপুর পরিবারের সকলের সাথে। এই ছবিটি পরিচালনা করেছেন কৌশিক গাঙ্গুলি। ছবিটিতে অভিনয় করছেন নামকরা অভিনেতা অভিনেত্রীরা চূর্ণী গাঙ্গুলি, জয়া আহসান, কৌশিক সেনের মতো বড় বড় অভিনেতাদের কাজ দেখতে পাবেন আপনারা এই ছবির মাধ্যমে। এক সুন্দর সম্পর্কের সমীকরণ, মা পরিবারের সকলের সাথে দেখার মতো এক গল্প কৌশিক গাঙ্গুলি উপহার দিচ্ছে আপনাদের সকলকে। ছবিটি প্রেক্ষাগৃহে মুক্তি পাবার পর থেকে বেশ প্রশংসিত হয়েছে দর্শকদের মুখে। এবার টেলিভিশনের পর্দায় প্রথমবার আসতে চলেছে কৌশিক গাঙ্গুলির পরিচিত ছবি অর্ধাঙ্গিনী। এই ছবিতে কৌশিক সেন সুমনের চরিত্রে অভিনয় করছে। একজন প্রাক্তন স্ত্রী এবং একজন বর্তমান স্ত্রীর মধ্যে সম্পর্ক কি কখনো ভাগাভাগি হয়ে যেতে পারে? প্রাক্তন এবং বর্তমান কি কখনো মিলেমিশে যেতে পারে? নিজের ভালোবাসার মানুষকে কাছে পাওয়ার লড়াই কি হবে দুই স্ত্রীর ভূমিকা? এই সব প্রশ্নের উত্তর পেতে এবং সুন্দর মুহূর্তের সাক্ষী হতে আগামী 24শে ডিসেম্বর স্টার জলসার পর্দায় দুপুর 1টায় দেখুন অর্ধাঙ্গিনীর WORLD TV PREMIERE আপনারা পরিবারের সকলের সাথে।